অন্যায়টা করছে তাকে সরি বলতে হবে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আর মাত্র কয়েকদিন বাকি তাণ্ডব সিনেমা মুক্তির, এই ঈদে মুক্তি পেতে যাচ্ছে এবং এই মুভি মুক্তি পাওয়ার আগেই কিন্তু তাণ্ডব শুরু হয়ে গিয়েছে। গুঞ্জন রয়েছে এই মুভিতে shakib khan ছাড়াও রয়েছে Afran Nisho এবং সিয়াম আহমেদ। এখন তারপর থেকেই একবার শোনা যাচ্ছে Afran Nisho আছে, একবার শোনা যাচ্ছে নেই। আসলে Afran Nisho আছে নাকি নেই, এই নিয়ে আজকে আমরা বিস্তারিত তথ্য যতটুকু পাওয়া গিয়েছে সব বিষয় আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই বলে রাখি যে এই যে তাণ্ডব সিনেমা, যেটা মেগাস্টার শাকিব খানের সিনেমা, যেটা raihan rafi পরিচালনা করছে, সেটাতে কিন্তু একটা গুঞ্জন আসে যে এই ছবিতে shakib khan ছাড়াও এটা কেমিও রোলে থাকবে Afran Nisho এবং থাকবে সিয়াম আহমেদ। এবং এটা প্র্যাকটিক্যালি খুবই পসিবল, because Raihan রাফির সাথে এই দুইজন নায়কই আগে মুভি করেছে এবং ভবিষ্যতেও করবে বলে ধারণা করা হচ্ছে। এখন এই গুঞ্জনটা কিন্তু অনেকে সত্যি বলে ধরে নিয়েছিল, কিন্তু যখন নিউজটা লিক হয়ে গেল তখন কিন্তু raihan rafi এটাকে অস্বীকার করলো এবং অস্বীকার করলো যে এই ছবিতে আফরান নিশোর থাকার ব্যাপারটা পুরোটাই গুজব। কিন্তু পরবর্তীতে স্টোরি বের হলো, যেটা news আসলো, সেটা হচ্ছে আফরান নিশোকে নিয়ে raihan rafi গোপনে শাকিব খানকে না জানিয়ে একটা দৃশ্য শ্যুট করেছে তাণ্ডব সিনেমার, যা কিনা shakib khan শোনার পরে খুব রাগ করেছে। এবং শোনা যাচ্ছিল যে shakib khan নাকি ডাবিং করছে না, এই মুভিতে আর কন্টিনিউ করবে না এবং এই মুভি মুক্তি পাবে নাকি পাবে না সেটা নিয়ে এক ধরনের ধোঁয়াশা তৈরি হয়। সেই সময় আরও গুজব আসে যে শাহরিয়ার শাকিল, যে কিনা এই মুভির প্রযোজক, সে চেষ্টা করছে আফরান নিশোকে দিয়ে শাকিব খানকে সরি বলানোর। তখন আবার সোশ্যাল মিডিয়াতে ডিবেট তৈরি হলো যে আফরান নিশোর সরি বলা উচিত নাকি উচিত না। সেখানে বলা হয়েছে shakib khan নাকি বলেছে যেহেতু Afran Nisho তাকে নিয়ে পাবলিক ডোমেনে অপমানসূচক কথাবার্তা বলেছিল সেই সুড়ঙ্গ মুভির সময়, সেহেতু তাকে পাবলিকলি সরি বলতে হবে। কিন্তু শাহরিয়ার শাকিল চেষ্টা করেছিল Afran Nisho যাতে তাকে ব্যক্তিগতভাবে এসে সরি বলে। এখন এই যে পুরো যে নাটক, যে raihan rafi আসলে কি আফরান নিশোকে নিয়ে তাণ্ডবের কোনো শ্যুট করেছে যেটা শাকিব খানকে জানানো হয়নি, নাকি আসলেই এটা পুরোটাই নাটক? এবং অনেকেই মনে করে এই পুরো ব্যাপারটাই আসলে একটা প্রমোশনাল স্ট্যান্ড। অবশ্যই শাকিব খানের জানার কথা তার মুভিতে যদি Afran Nisho থেকে থাকে, আর যদি সেটা না জানিয়ে raihan rafi করে থাকে তাহলে কিন্তু সেটা খুব খারাপ কাজ করেছে। এবং এটা নিয়ে এক ধরনের গুঞ্জন এসেছিল যে shakib khan রায়হান রাফির উপরেও খেপা, কিন্তু raihan rafi কিন্তু এটা ফেসবুকে পোস্ট দিয়ে সেটা কিন্তু উড়িয়ে দিয়েছে। দেখা যাচ্ছে যে raihan rafi এবং shakib khan হাস্যোজ্জ্বলভাবে একটা ছবিতে দাঁড়িয়ে রয়েছে এবং তারা ডাবিং করছে। তার মানে এই যে যদি আমরা মনে করি যে সত্যি এই রাগারাগিটা হয়েছে, তাহলে কি বরফ গলতে শুরু করেছে? shakib khan কি মেনে নিয়েছে যে তার ছবিতে Afran Nisho থাকুক? এর ভিতরে আবার রায়হান রাফির একটা অডিও কল লিক হয়েছে, যেখানে রায়হান রাফিকে বলতে শোনা যায় যে আফরান নিশোকে সরি বলতে হবে পাবলিকলি অথবা শাকিব খানের কাছে ব্যক্তিগতভাবে। এখন আমার যে ধারণা সেটা আমরা বলি, এই মুভিতে Afran Nisho থাকবে সেটা তারা গোপন রাখতে চেয়েছিল, বাট সামহাও যখন লিক হয়ে যায় বা গুঞ্জন চলে আসে তখন raihan rafi এই সারপ্রাইজটাকে যেহেতু দিতে চেয়েছিল সিনেমা হলে, সেটা যখন লিক হয়ে যায় তখন সেটা ধামাচাপা দেওয়ার জন্য এক ধরনের মানে কনফিউশন তৈরি করে যে এই মুভিতে নেই বলে। কিন্তু যখন আসলে এখানে shakib khan এবং হচ্ছে আফরান নিশোর ফ্যানদের ভিতরে তাদের ইগো ক্ল্যাশ চলে আসে, তখন এই ইগো প্রশমন করার জন্য বা ইগোটাকে থামানোর জন্য এক ধরনের সরি নাটক তৈরি করা হয় আমার ধারণা। এবং ডেফিনেটলি shakib khan জানে তার মুভিতে আফরান নিশো যদি থেকে থাকে, এখনও কিন্তু আমরা শিওর না, বাট আফরান নিশোর তাকে সরি বলতে হবে, মানে শাকিব খানকে সরি বলতে হবে, এই নাটকটা এখন আসলে তৈরি করা হয়েছে because যেহেতু এটা পাবলিক ডোমেইনে ফ্ল্যাশ হয়ে গিয়েছে, এটা এখন আর সিনেমা হলে গিয়ে কেউ যদি দেখে তাণ্ডব সিনেমায় আফরান নিশো, তাহলে কেউ সারপ্রাইজড হবে না, খুশি হবে বাট সারপ্রাইজড হবে না। সেই জায়গা থেকে এটাকে এখন একটা মানে ইগো ক্ল্যাশের জায়গা থেকে একটা সলভ করার জায়গায় সরি নাটকটা তৈরি করা হয়েছে। সো এই মুভিতে আফরান নিশো থাকতেই পারে এবং আমার ধারণা খুব স্ট্রং বিলিভ যে আফরান নিশো থাকবে তাণ্ডবে, সেটা তাণ্ডবের একটা অংশ হয়ে থাকতে পারে অথবা তাণ্ডব সিনেমার শেষে কোনো একটা রেফারেন্সে যেটা হচ্ছে কন্টিনিউ করবে পরবর্তীতে একটা ইউনিভার্স তৈরি করার জন্য বা একটা গ্যাং ইউনিভার্স তৈরি করার জন্য, সেই জায়গা থেকে হয়তোবা কোনো একটা জায়গায় ছোট্ট করে এই আফরান নিশোকে রাখা হতে পারে। এবং আরেকটা গুঞ্জন রয়েছে যে সিয়াম আহমেদ কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা চরিত্র থাকবে এই তাণ্ডব সিনেমায়। সো সিয়াম আহমেদের চরিত্র নিয়ে কিন্তু কোনো কনফিউশন নেই, because সিয়ামের সাথে শাকিব খানের খুব ভালো সম্পর্ক, সেটা বিভিন্ন প্রমোশনাল ইভেন্টেও দেখা গিয়েছে। কিন্তু আফরান নিশো যখন একটা নামটা চলে আসে তখন কিন্তু এই যে ইগো ক্ল্যাশ, এই যে সরি সরি না, এই যে নাটকটা, এই নাটকটা আমার ধারণা এখন শুধুমাত্র হাইপ তৈরি করার জন্য করা হয়েছে, একটা মার্কেটিং টুল হিসেবে ব্যবহার করা হচ্ছে, যেটা কিন্তু সাকসেসফুলি সম্ভব হয়েছে। তাণ্ডব সিনেমা নিয়ে ট্রেলার না আসলেও এই শাকিব খানের মুভিতে আফরান নিশো আছে নাকি নেই সেটা কিন্তু যথেষ্ট পরিমাণ কৌতূহল তৈরি করেছে, যেটা কিন্তু সিনেমা হলে যাওয়ার পরে মানুষ কিন্তু সেটা রিফ্লেকশন দেখাবে। So as a marketing tool এটা ভালো কাজ করেছে। বাট যদি আফরান নিশো থেকে থাকে সেটা অবশ্যই ভালো খবর, because এই ধরনের কোনো রকম মানে পার্সোনাল যে প্রবলেম সেগুলো আমরা চাই না থাকুক দুজন স্টারের মাঝে। আর আফরান নিশো যে ধরনের কথা বলেছিল সেটা কি মোমেন্টে বলেছিল সেগুলোও বোঝার বিষয় রয়েছে, এবং সে যদি ব্যক্তিগতভাবে কোনো রকম মানে অপমানসূচক কথাবার্তা বলে থাকে সেটার জন্য মনে হয় সে পাবলিকলি অলরেডি একবার এক্সপ্লেন করেছে বিভিন্ন একটা টকশোতে যে সে আসলে অপমানসুলভ কোনো কথাবার্তা বলেনি। বাট তারপরেও যদি সরি বলা লাগে সেটার জন্য আসলে এত নাটক করার প্রয়োজন নেই, দুজন স্টার দুজনের ভিতরে পার্সোনাল কমিউনিকেশনের মাধ্যমে সলভ করে মুভিটাতে থাকুক আফরান নিশো, এটা আমি চাই।